পরিবারে কে কে আছে আপনার?
বাবা, বোন, মা নাই, ছোটবেলায়
ওকে।
কি হয়েছে?
কারণ আমি লজ্জা পাবো। আমি আমার মাসে যাচ্ছি।
মার শাড়ি। একটা কথা বলি, আমি যদি আজকে থেকে 40-50 বছর আগে জন্ম নিতাম, ডেফিনেটলি তোর মার প্রেমে পড়ে যেতাম।
বল।
আমি তো তোর মায়া আবদ্ধ হয়ে গেলাম রে। গত 3 দিনে একটা বারের জন্য চোখ খুলিনি। কার অ্যাক্সিডেন্টে তৃণার ব্রেন স্ট্রিমে আঘাত লাগে, যে অংশটা মানুষের ব্রেনের সব থেকে দুর্বল জায়গা।
জানো, আমার যখন 5 বছর বয়স, আমার বাবা আমার মাকে ছেড়ে চলে যায়। সেই থেকে আমার মা আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে, আমি দেখেছি। সেই থেকে পুরুষ মানুষদের প্রতি বিশ্বাস আমার একেবারে উঠে গেছে।
মানুষ মানুষকে বিশ্বাস করবে, এটাই তো স্বাভাবিক।
দোস্ত, আজকে তুই আমাকে খাওয়াবি আমার ফেভারিট রেস্টুরেন্টে।
খাবো?
বেশি টাকা খরচ করবো না, 500-600।
আমার কাছে না আজকে টাকা নাই।
এটার মানে কি হলো জানিস?
কি?
ম্যাজিক।
ফাইজলামি করিস তুই? What is this? হ্যাঁ, এসব মানে কি আমার বল? এটা ধর সেটা।
আরে শোন শোন শোন, চল। তাসরিফ, আকাশে তারা কখন জল জল করে জানিস?
কখন?
যখন তারাদের মন খারাপ হয়। আমিও তো একদিন মারা যাব না, আমাকে কি কবর দিবে? কে দেবে? আমার তো কেউ নাই। তুই করিস?
অপ্রাসঙ্গিক কথা ভালো লাগতেছে না, আমি উঠি।
সৃষ্টিকর্তার একটা নিয়ম আছে জানিস, যখন কারো থেকে সবকিছু নিয়ে নেয় তখন তাকে ঠিক কোনো কিছু একটা দিয়ে সে সব শূন্যতা পূরণ করে দেয়। সবসময় বিজি বিজি বিজি। কি বল?
তুই কি রাব্বিকে পছন্দ করিস?
I think আমি ওকে অনেক পছন্দ করি। আচ্ছা দোস্ত, তোমার বেস্ট ফ্রেন্ড না, তোর কি মনে হয় রাব্বি আমার জন্য ঠিক হবে?
রাব্বি অনেক ভালো মানুষ।
এবং তৃণাও জানে যে রাব্বি কিছু একটা বলবে আজ। তাদের এই বিশেষ দিনটির সাক্ষী হিসেবে আমি।
তৃণার ব্যাপারে কিছু বলবি?
দোস্ত, আমার খুব ভালো লাগতেছে ও যে আমি ওকে ভালোবাসি।
আমাকে জিজ্ঞেস করতেছিস কেন? আমি কি জনে জনে গিয়ে প্রপোজ করে বেড়াই? যেভাবে ইচ্ছা সেভাবে বল।
না বলা ভালোবাসাগুলো দূর থেকেই সুন্দর, একতরফা হয়ে থাকুক জীবনের গল্পে।